মহরম মাসের 1 তারিখ নতুন বছরের একটি সময়। আমরা আজকে জানব মহরম মাসের গুরুত্বপূর্ণ কিছু আমল কি কি এবং এই মাসের ফজিলত কতটুকু এবং এই মাসের ভিতরে কি কি শিক্ষানবিশ রয়ে গেছে, এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা শুনব ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ। মহরম মাস চন্দ্র মাসের প্রথম একটি মাস এবং এই মাসের ইতিহাস অসংখ্য অসংখ্য অজানা কাহিনী যা অনেকেই আমরা জানি না। মহরম মাসের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবী, নবমণ্ডল, ভূমণ্ডল সবকিছু সৃষ্টি করেছেন এই মহরম মাসে। আল্লাহ পাক মহরম মাসের বিশেষ একটি দিনে অসংখ্য নবী রসুলদেরকে বিভিন্ন মুসিবত থেকে উদ্ধার করেছেন এবং অসংখ্য জালেম শাহির স্বৈরশাসক এদেরকে আল্লাহ পাক ধ্বংস করেছেন। মহরম মাস একটি ইতিহাস, ইতিহাসের একটি কালো অধ্যায়, স্বর্ণোজ্জ্বল একটি অধ্যায়। মহরম মাসের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ ইবাদত যেটি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহরম মাসে করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহরম মাসে রোজা রেখেছেন। ভিন্ন ভিন্ন রাত আসছে, প্রিয় নবীজি 1 থেকে 10 পর্যন্ত, 11 পর্যন্ত রোজা রেখেছেন। আর নবীজি তার উম্মতের ব্যাপারে বলেছেন যে তোমরা মহরম মাসে রোজা রাখো। রমজানের পরেই মহরম মাসের রোজা আল্লাহর কাছে সবচাইতে বেশি পছন্দনীয়। তবে এই মহরম মাসে ইহুদিরা রোজা রাখে একটি 10 তারিখে। রসুল বলছেন ইহুদির মতন তোমরা রোজা না রেখে বরং ওদের চাইতে বেশি করো। আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি হাদিস থেকে বর্ণনা আসছে, রসুল 1 থেকে 11 পর্যন্ত, অর্থাৎ মহরম মাসের 1 তারিখ থেকে শুরু করে তিনি লাগাতার রোজা রাখতেন। রোজার মধ্যে অনেক ফজিলত রয়ে গেছে। এবং মহরম মাসের বাস্তবিক কিছু শিক্ষা প্রিয় নবীজির উম্মতের মধ্যে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে মহরম মাসের অসংখ্য ঘটনা উল্লেখ করেছেন। নূহ আলাইহিস সালামের প্লাবন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নির্বাসন, হযরত ইসমাইল আলাইহিস সালামের কোরবানি, হযরত মুসা কালিমুল্লাহর সমুদ্র পার, ফেরাউনের ধ্বংস, নমরুদের ধ্বংস, কারুনের ধ্বংস, এমনকি পৃথিবীতে অসংখ্য বড় বড় নজিরবিহীন ঘটনা, সামুদ জাতির ধ্বংস, এরকম আমরা অসংখ্য ঘটনা কোরআনুল কারীম থেকে পেয়েছি, যে ঘটনাগুলো ঘটেছে মহরম মাসের 10 তারিখে।
এই মহরম মাসের 10 তারিখের এই ঘটনা শুধুই ক্ষান্ত হয়নি, বরং আমরা দেখেছি মহরম মাসের সবচেয়ে বড় হৃদয় বিদারক একটি ঘটনা ঘটেছে। প্রিয় নবীজির দৌহিত্র হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শাহাদাত বরণ করেছেন কারবালার প্রান্তরে। তো কারবালার প্রান্তরে তিনি শাহাদাত বরণ করেছেন এবং এই শাহাদাতের পিছনে একটি গল্প লুকিয়ে আছে, যা আমরা অনেকেই এই গল্পটাকে তুচ্ছ তাচ্ছিল্য, অনেকেই সাধারণত গল্প মনে করি। কেউ বা জেনেছে একটি প্রেম কাহিনী, কেউ বা জানেছে একটা নারী ঘটিত একটি ঘটনা। তো আমরা এই মহরম মাসের 10 তারিখের যেই হৃদয় বিদারক একটি ঘটনা, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন, এর পিছনে কিন্তু বড় বিশাল একটি ঘটনা লুকিয়ে আছে যা জাতি জানে না। আমরা অনেকেই এই মহরম মাসটাকে বিশেষ করে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদ হওয়াকে কেন্দ্র করি আমরা বেশিরভাগ মনে করি বা সেই দিনটাকে স্মরণ করি। আপনি যেভাবে স্মরণ করেন, মহরম মাসের 10 তারিখ এটি একটি গুরুত্বপূর্ণ একটি দিন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহরম মাসের 10 তারিখে শুক্রবার সেদিন হবে এই পৃথিবীটাকে ধ্বংস করে ফেলবেন। দাজ্জালের আবির্ভাব প্রকাশ হবে, আত্মপ্রকাশ হবে এই মহরম মাসের 10 তারিখে। ইন্টারেস্টিং বিষয় হলো, এই 10 তারিখের সাথে এত ঘটনা কেন সম্পৃক্ত? এবং পৃথিবীটা আল্লাহ সৃষ্টি করলেন, রুহু জগত রুহুদেরকে আল্লাহ পাক সৃষ্টি করলেন। আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকেও আল্লাহ পাক এই মহরম মাসের 10 তারিখে পৃথিবীতে পাঠাইলেন। এর পিছনে আসলে ঘটনাগুলো কি কি, আমরা পরবর্তীতে এ বিষয় নিয়ে অনেক লম্বা চওড়া একটা আলোচনা, আমরা পরবর্তীতে এই মহরম মাসের 10 তারিখের পিছনে গভীর রহস্য কি আছে এটা আমরা জানবো ইনশাআল্লাহ। তবে আজকে আমরা যতটুকু জানলাম, মহরম মাসের গুরুত্বপূর্ণ কিছু ইবাদত, এর ভিতরে বিশেষ করে রোজা, ইস্তেগফার, তাসবিহ তাহলিল, কোরআন তেলাওয়াত, নফল ইবাদত বন্দেগী বেশি বেশি করা, যাতে আমরা মহান রবের কাছ থেকে যেন মহরম মাসের 10 তারিখে যেন নাজাত পাই। প্রিয় বন্ধুরা, আসুন মহরম মাসের কিছু স্মৃতি স্মরণ করি এবং সেই স্মৃতিকে আঁকড়ে ধরে আমরা আমাদেরকে গঠন করি। পরবর্তী সময়টা যেন মহান রব আমাদেরকে সিরাতে মুস্তাকিমের পথে পরিচালিত করে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করো। আমিন সুম্মা আমিন।